আমি দেখিনি আমার বাবা ওই ওই ছাদে আমাদের ইমেল ছিল আমার বাবা দেখে ফোন তো এখানে আপনারা জানেন যে গত কয়েকদিন আগে একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে যাই না কি বা কারা এখন ফাঁসানোর জন্য বা কিসের জন্য কি করেছে এটা বলতে পারছে না আমরা দেখার পরে আমার বাবা পুলিশকে ইনফর্ম করেছে এটুকুনি কটা বম ছিল মনে হয় দুটো দুটো মনে হয় পুলিশ বলে দুটো ছিল হ্যাঁ সকেট আমার নাম ফিরোজ